সেই জন্য পুরনো সব কথা ভুলেও ওর এত টান ম্যাডামের প্রতি।
বন্ধুরা, Epic Promo Express two point zero থেকে আজকের Shubho Bibaho নতুন পর্বের আপডেট। তার মানে সত্যিই তেজ বসু মল্লিক বড়লোকের বাড়ির ছেলে, এই জন্য এসব জেনেও ম্যাডামের প্রতি এত টান। প্লিজ তোমার পায়ে পড়ি, একবার বলো আমার তেজ কোথায়? চুমকি ওকে নিয়ে কোথায় গেছে? প্লিজ বলো। গ্রামের বাড়ি শাহপুরে নিয়ে গেছে। এত বছর পর তুই এসব কি করছিস? আমি বাড়ির ভাগ চাই না, টাকা পয়সাও না, শুধু এই বাড়িতে থাকার একটু ব্যবস্থা করে দাও। দাদু তো সব তোমার নামেই লিখে দিয়েছে। আমি নিজের পেটের খাবার নিজেই জোগাড় করে নেব। একটা কথাই ভয় হয়, আমি কিভাবে রোজগার করব। তুই তো জানিস আমি কিভাবে বড় হয়েছি। আর এই যে তোর সঙ্গে কাজও দিয়েছে বন্ধু রাজীব, বন্ধুর সঙ্গে এক ঘরে থাকা, ছি! বিয়ে হয়নি বলে কি ঘর চাইছিস? এই বাড়ি থেকে বেরিয়ে যাও। বিল আলোচনা করতে এসে আমার বাড়িতে নাটক করছিস। আশিকে এভাবে বের করে দিও না। একটু শোনো, আমি তোকে এখানে থাকতে দেব না। তোর মতো রাস্তায় বড় হওয়া মেয়েদের এখানে জায়গা নেই। হ্যাঁ, আমি রাস্তার মেয়ে, রাস্তাতেই বড় হয়েছি, রাস্তাতেই খেয়েছি, সব সহ্য করেছি। মা মারা যাওয়ার পর থেকে একাই লড়েছি। ভেবেছিলাম তোমরা বদলে গেছো, কিন্তু না। চলো এখান থেকে চলে যাই। ওই দেখো, একজন খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে, মনে হয় মারামারি করে এসেছে। এদের খাবার দিও না, পুলিশ না আসা পর্যন্ত কাউকে যেতে দেবে না। আমরা গাড়িতে কেন আসবো? থানায় খবর দিলে অসুবিধে কোথায়? পুলিশ এসে দেখুক অপরাধী কিনা। ভয় দেখিয়ে লাভ নেই। জায়গা না দিলে না দাও। এই পৃথিবীতে কেউ না কেউ আমাদের মাথা গোঁজার ঠাঁই দেবে, সেখানেই দুজনে খেটে খাবো। ভয় কিসের? এই ছবিটা ভালো করে দেখুন। এই লোক দুজনকে কোথাও দেখেছেন? না, দেখিনি। এত বড় গ্রামে কোথায় খুঁজবো ওদের? থানায় খবর দাও, গ্রাম থেকে ওদের বের করে দেবে। শহরে নাকি চুরি ছিনতাই করতো, এবার সব সত্যি বেরোচ্ছে। আপনারা কাদের কথা বলছেন? আমি বসু মল্লিক, এই গ্রামে স্বামীর খোঁজে এসেছি। আপনারা যে চুমকির কথা বলছেন, সে আমার বোনের মেয়ে। প্লিজ উঠবেন না, আপনার গুলি লেগেছে, বিশ্রাম দরকার। চুমকি আর ড্রাইভারকেই পুলিশ সন্দেহ করছে। কলকাতায় এসে ওরা আপনাকে আক্রমণ করেছিল, এর পেছনে নিশ্চয়ই কারণ আছে। আমি নজর রেখেছিলাম, ওরা গ্রামে গেছে। আপনার বোনের মেয়ে একা শহরে বড় হলো কেন? আমার বোন ছোটবেলায় এক বড়লোকের ছেলের সঙ্গে জড়িয়ে পড়েছিল, বিয়েও হয়েছিল, কিন্তু লোকটা ওকে ছেড়ে চলে যায়। চুমকির জন্মের পর থেকেই আমার বোন অসুস্থ হয়ে পড়ে। চুমকি একাই বড় হয়েছে, শহরে চুরি ছিনতাই করেছে। এখন গ্রামে এসেছে এক ছেলেকে নিয়ে। পায়ের চোট, নিশ্চয়ই কিছু কাণ্ড ঘটিয়েছে।
গ্রামে ক্ষতি করার আগেই ব্যবস্থা নিতে হবে। থানায় যাবেন না, যা করার আমি করব। বলুন, কোথায় গেলে ওদের পাওয়া যাবে? আপনি ওদের ব্যাপারে এত খোঁজ নিচ্ছেন কেন? আপনি কি ওদের চেনেন? খুব ভালো করেই চিনি। এখানে বসো, আমি থাকার ব্যবস্থা করে আসছি। চিন্তা করিস না, কোথাও না কোথাও জায়গা হয়ে যাবে। আমি ফিরে আসা পর্যন্ত এখানেই বসে থাকবি। এই অবস্থায় তুই কোথাও যাবি না। আমি শুধু জল, ওষুধ, খাবারের ব্যবস্থা করছি। শাহপুর গ্রামে চুমকি, তেজপুর শহরের কাছে। ওদের এমনভাবে সরাও যেন কেউ দেখতে না পায়, একজনও যেন না বাঁচে, আর সব শেষ হয়ে যাবে। পুরো গ্রাম আলাদা আলাদা করে খুঁজবে, যে আগে পাবে ফোন করবে। জলখাবার কোথায় পাওয়া যায় খোঁজ নাও। আমি কোথায় খুঁজবো? ম্যাডাম কি আদৌ কেউ হন? হ্যাঁ আছেন। তুমি আমার সন্তান। তোর বাবা তেজ, বেকারির মালিক তেজ বসু মল্লিক। প্রতিদিন সব সিরিয়াল আপডেট পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।